India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি ফিফটি বা আমাদের মার্কেটকে দেখলে দেখাবে যা হাই মেরেছিল সেখান থেকে কিন্তু মার্কেট কন্টিনিউয়াসলি নিচে এসছে। আগের ভিডিওতে আমরা যখন আলোচনা করছিলাম যে নিফটি কেন দৌড়েছে, দৌড়ানোর পিছনে কারণ কী ছিল, সেই কারণগুলো নিয়ে আলোচনা করেছিলাম। এবার আলোচনা করব যে কারণে নিফটি দৌড়েছে, সে কারণ থাকা সত্ত্বেও নিফটি কেন নিচে চলে এসছে। দেখুন, হাই দেখলে দেখা যাবে যে ওপেন হয়েছে ছাব্বিশ হাজার সাতান্ন, হাই মেরেছে ছাব্বিশ হাজার একশো চার, সেখান থেকে নিফটি এখন ট্রেড করছে কততে? পঁচিশ হাজার আটশো চুরাশিতে, অর্থাৎ ছাব্বিশ হাজারকে হোল্ড করতে পারেনি। অ্যাজ it is sense সেন্সেক্সেও কিন্তু দেখা যাচ্ছে। তো এবার প্রশ্ন হচ্ছে যে কেন নিফটি পড়লো? তো পড়ার পিছনে কারণ দেখতে গেলে কিন্তু আগে জানতে হবে যে নিফটি কেন দৌড়েছিল। দৌড়ানোর পিছনে কারণ কি? যে কালকে মিডিয়াতে একটা রিপোর্টের মাধ্যমে খবর পাওয়া যাচ্ছে যে ইউএসের সাথে ইন্ডিয়ার ট্রেড ডিল প্রায় কমপ্লিট, খুব সম্ভবত নভেম্বরে আমরা আউটকামটা পাবো এবং আউটকাম এক্সপেক্ট করছে মার্কেট যে পনেরো থেকে ষোলো পার্সেন্ট ট্যারিফ ইম্পোজ করতে পারে আমাদের গুডসের ওপর। কে? ইউএস ছাড় দিতে পারে। ছাড়টা কি এমনি এমনি দেবে? যেখানে পঞ্চাশ পার্সেন্ট লাগানো হয়েছিল আমাদের গুডসের ওপরে, সেখান থেকে হঠাৎ করে এতটা নিচে কেন আসবে? অবভিয়াসলি কিছু কন্ডিশনের ওপরে। তো সেই কন্ডিশন কি হবে, অ্যাকচুয়াল পনেরো থেকে ষোলো পার্সেন্ট হবে কি না, সেগুলো নিয়ে কিন্তু এখনও মার্কেট ক্লিয়ার নয়। হ্যাঁ, ভালো একটা রিয়্যাক্ট দেখিয়েছে, যদি এটা হয় তাহলে মার্কেট কিন্তু সেটাকে সেলিব্রেট করবে, সেরকম একটা অ্যাকশন বা ট্রেলার আজকের দিনে দেখিয়েছে বলতে পারেন মার্কেট। কিন্তু অ্যাকচুয়াল কি হচ্ছে সেটা কিন্তু এখনও পুরোপুরি ক্লিয়ার নয়। দেখুন, কোথাও কোথাও পাওয়া যাচ্ছে কি, পাওয়া যাচ্ছে যে ইন্ডিয়া রাশিয়ান অয়েল কাট করতে চলেছে। কোথাও কোথাও বলতে এটা হচ্ছে ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য, এবং সেই বেসিসে কি হচ্ছে যে ইউএস ইন্ডিয়ার যে ট্যারিফ লাগিয়েছে সেই ট্যারিফটাকে কাট করবে, অবভিয়াসলি রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে। তো কোথাও আবার এরকম পাওয়া যাচ্ছে রিপোর্টের মাধ্যমে যে কি ইউএস তাদের ডেয়ারি প্রোডাক্ট এবং ফার্মিং প্রোডাক্টকে নিয়ে আমাদের মার্কেটে আসতে যাচ্ছে, আসতে চাইছে। তো এই জায়গায় কোথাও কি রিল্যাক্সেশন দেওয়া হচ্ছে এই সেগমেন্টে? তো এটাও কিন্তু শোনা যাচ্ছে, যার জন্যে ট্যারিফ কমাতে পারে। তার পাশাপাশি ইউএস এটাও বলছে, দেখুন, New Delhi may agree to gradually wind down its import of Russian oil. এই যে এটা বলছে না, এটা কিন্তু ইউএস থেকে পাওয়া যাচ্ছে। ভারত সরকার এখনও কোনো রকম কোনো বিবৃতি পেশ করেনি।
এছাড়া ট্রাম্প এটাও বলছে, দেখুন, Trump sense says India to pay massive tariff if it continue to buy Russian oil. আবার কিন্তু একরকম থ্রেটও দিয়ে দিচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এখনও ক্লিয়ার নয় কী হতে চলেছে, কার বিনিময়ে এই যে পনেরো থেকে ষোলো পার্সেন্ট ট্যারিফের কথা বলছে সেটা লাগানো হবে, রাশিয়ান অয়েল না ডেয়ারি প্রোডাক্ট না ফার্মিং প্রোডাক্ট না আমাদের ইন্ডিয়ান এয়ারফোর্সের যে এয়ারক্রাফট রিকোয়ারমেন্ট রয়েছে সেটা ইউএস থেকে নেওয়া হবে, সেটাও ক্লিয়ার নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও ঠিক ক্লিয়ারিটি পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, যদি এটা হয় যে পনেরো থেকে ষোলো পার্সেন্ট, তাহলে অবভিয়াসলি মার্কেট সেটা সেলিব্রেট করবে, কিন্তু কার বিনিময়ে হচ্ছে সেটাও কিন্তু অবশ্যই মার্কেটকে মার্কেটে একটা ইম্প্যাক্ট তো অবশ্যই ফেলবে। তার পাশাপাশি আরেকটা কারণও দেখা যাচ্ছে মার্কেট পড়ার পিছনে। কারণটা কি? কারণটা হচ্ছে ক্রুড অয়েল। দেখুন, ব্রেন্ট ক্রুড পাঁচ পার্সেন্ট মতন একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, ডাব্লিউটিআই ক্রুড সেটাও কিন্তু সাড়ে পাঁচ পার্সেন্টের কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো ক্রুড অয়েল এরকমভাবে দৌড়চ্ছে কেন? দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে, will U S sanction on Russian oil companies be effective and why is Trump imposing them? কেন এই স্যাংশনের কথা বলছে ট্রাম্প রাশিয়ান অয়েল কোম্পানিগুলোর ওপরে? দেখুন, দেখলে দেখা যাবে after failed peace talk U S sanction Russian oil giant, যেটা বলছে যে ইউক্রেন এবং রাশিয়ার যে যুদ্ধ, সেই যুদ্ধের মোড় চেঞ্জ করতে পারে। কারণ যে রাশিয়ান অয়েল সেটাই কিন্তু রাশিয়াকে ফান্ডিং করছে, যার জন্যে চাইনা বলুন, ইন্ডিয়া বলুন, অয়েল পারচেস অয়েল পারচেস করছে বলে তাদের ওপর ট্যারিফ ইম্পোজ করেছে বা ইম্পোজ আরও ইম্পোজ করার হুমকি দিচ্ছে। তো এই জন্যেই ডোনাল্ড ট্রাম্প কী করেছে যে রাশিয়া যেহেতু অয়েল বিক্রি করে তারা হচ্ছে ফান্ডিং নিচ্ছে, তো তার জন্য তাদের মেজর দুটো অয়েল কোম্পানির ওপর তারা কি করেছে, স্যাংশন লাগিয়েছে। তো এটাই হচ্ছে কারণ ক্রুড অয়েলের দাম বাড়ার। তো ক্রুড অয়েলের দাম বাড়লে অবভিয়াসলি আমরা যারা অর্থাৎ ইন্ডিয়ানরা কি করি, এইটি ফাইভ পার্সেন্ট অয়েল আমরা বিদেশ থেকে ইম্পোর্ট করি। তো ইম্পোর্ট করি এইট্টি ফাইভ পার্সেন্ট, তো সেই দেশের ইকোনমিতে তো এফেক্ট পড়বেই ক্রুড অয়েলের দাম বাড়লে। তো এই কারণেও বলতে পারেন যে মার্কেট নেগেটিভে চলে এসছে, বা বলতে পারেন হাই থেকে অনেকটা নিচে চলে এসছে। তো দেখলে দেখা যাবে অবশেষে মার্কেট ক্লোজ দিয়েছে কত, zero point zero seven eight percent, high থেকে অনেকটা নিচে চলে এসছে। তো এই হচ্ছে কারণ মার্কেট নিচে পড়ার পিছনে। যে স্বপ্নটা আমরা দেখছি, যার জন্য মার্কেট আর্লি মর্নিংয়ে এতটা ভালো গ্যাপ আপ ওপেনিং হয়েছিল এবং হাই মেরেছিল, সেটা যদি সাকসেসফুল হয় তাহলে কিন্তু মার্কেট আবারও ছুটবে এবং আবারও ছাব্বিশ হাজারের ওপরে ক্লোজিং দিতে পারে।
আলোচনা এই পর্যন্তই। জাস্ট নিউজ পাওয়া যাচ্ছে সেটা নিয়ে আলোচনা করলাম। টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, সেল করবেন, নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে করবেন, কারণ টাকা আপনার, রিস্ক আপনার, মার্কেট ভলিটাইল। তো ভালো মতন অ্যানালাইসিস করে, নিজে অ্যানালাইসিস করে তারপরে গিয়ে ইনভেস্টমেন্ট করবেন। Thank you, ভালো থাকবেন।